ভালোই হয়েছে, বাসায় কোনো খড়ি টড়ি নাই, এই যে পাতা পাইছি এগুলা নিয়ে যাইয়াম, নিয়ে যাই সুন্দর করে রান্না করে খাইয়াম। কি করাম আমি নাইলে? আপনি এনে কেন? কোন?
পাতা নিবা?
আমার রান্নার কোনো খড়ি নাই গা বাসার ভিতরে, কালকে পাতা নিলাম।
আমার কাছে খড়ি আছে, গজার খড়ি।
বাজার করি এই গাছ কাটতে দিবেন এর মোড়া ভালো বউ, ভালো বউ।
হ্যাঁ, এরকম মুড়া। ভিতরে যাবো, ভিতরে যাবো।
ভিতরে চুলার ভিতরে?
হ্যাঁ, চুচুয়া ফাঁক কথা নেই,
হ্যাঁ যাবো তো, চুলার ভিতরে তো যাবোই। চুলার ফাঁকে দূরা।
এটা হাতও দাঁড়িয়ে পড়বো।
আমার ওই যে গজের গাড়ি বিলে তুরা, তাহলে আমার চুলার মুখে দূরা দূরা দেখি, এই তো আমার চুলার কিন্তু মুখে দূরা দেখি, আপনি দোকান তোলারি এই তো ঢুকবো, ঢুকবো আর বাইরিবো। আরে আমি আদান কি আমার রূপে আগে খড়ি দেন, দেন আমার বাসায় কিন্তু কিছুই নাই।
আসলে আর দেনি তো খড়ি দিতাছি, খড়ি আর কি দিব?
হ্যাঁ
তোমার যে সুন্দর চেহারা বুঝছা, খড়ি থেকেও দ্বিগুণ।
হ্যাঁ দ্বিগুণ হোক, আমি এসে খড়ি না লাগিয়া আমি এনে এটা করতে নাই।
আরে পাগলি বেশি বুঝে, আমি তোমার খড়ি দিব, মজা পাবা।
হ্যাঁ
তোমার মনে করো যে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে খালি করে খালি খালি মনে করো যে নিচে খড়ি দিয়ে দিন, বুঝছা?
হ্যাঁ এই শুনেন একটা কথা কই, আর রাগ করবেন না তো?
আরে আমি রাগ করলাম না।
আমি কিন্তু আসলে খড়ি নিয়ে বললে লাগাই নাই, আমি ছিলাম আপনার দেখ লাগা, আপনার অনেক দিন ধরে দেখি আমি, আমার ভালোই লাগে বুঝছেন, কিন্তু আপনার পারি না কল লাগিয়া বসি ঘুমাইবেন, রায় কি করবেন?
হ্যাঁ খড়ি দিব।
খড়ি আমি কিন্তু পিঁপড়া আছে দেখে লইয়েন, ওই যে কি জানি বাই
হ্যাঁ কিছু নাই, কিছু নাই,
এভাবে। হ্যাঁ সে মজা হবো কিন্তু।
শুনেন, আপনি যখন বুয়াইছি সেটা কর,
হ্যাঁ কোন হ্যাঁ কের কাছে কই না, মাঝে মধ্যে নয় লাগাই তো
মনে করেন যে আপনার এমন ভালোবাসা দিব, এই ভালোবাসা কোথাও পাবেন না।
ভালোবাসা কোথায় পাম না।
আপনি যে সুন্দর জিনিস খালি ধরলে মজা।
হ্যাঁ ধরলি মজা, মজা তো এটা মজার জিনিস, মজা হবো না।
হ্যাঁ
দুষ্ট ছেলে আয় হরি
খড়ি দিমু, খড়ি দেখি গুতা দিমু।
গুতা দিবেন কে?
হ্যাঁ
আপনি মিশিং দিবেন। হ্যাঁ
দিলাম তো। হ্যাঁ
আচ্ছা।
কেমন লাগে?
ওরে বাবা রে, সিমুর দেন কেমনে? সিমুর দেন কে?
কি আছে মধ্যে?
এই যে সিমুর দিছেন কি দিয়ে জানি, আপনি লাঠি ঢুকাইতে যাই সিমুর দিছেন, ব্যথা পাইছি না।
আরে হবা খেলে আঙুল দিছি, ফাঁস না আঙুল ঢুকবো।
আঙ্গুল আপনার যে আঙ্গুলের তেজ দেখি, নখটা এত বড় বড়, ব্যথা লাগছে, আমি আর পারতাম না, আমার দ্বারা হবো না। হ্যাঁ
তোমার ব্যথা লাগছে, যখন কাটি ভিতরে ঢুকাই দিমু আর মজা লাগবো।
হয়েছে মজা, আমার কোনো মজার প্রয়োজন নাই, আমার খড়ি করে দেন আমি যাইয়া,
মেজাজটা গরম করে দিলাম।
আমি খড়ি না যাই আরেকদিন দেয় মনে।
এ রমিয়া কিটা দেখেন?
না দেখতাছি দিন দিন কেমন উন্নতি করে।
এত দেখা লাগতো না, এটা দেখলে না আপনার পানি পড়ে যাবো। আমি কিন্তু করি নিম না, আমি এমনি যামগা। হ্যাঁ?